নমস্কার বন্ধুরা, আজ আমি কাটোয়া ডাটা আর সবজি দিয়ে ভীষণই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব, যেটা দেখতে যেমন লোভনীয়, খেতে তার থেকেও অনেক বেশি সুস্বাদু। তো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই রেসিপিটার জন্য পাতা সমেত 300 গ্রাম কাটোয়া ডাটা আর কিছু সিজনের সবজি নিয়েছি। সবজিগুলোর নাম আমি আপনাদের রান্না করতে করতে বলে দেব। আমি এরকম সাইজের দুটো কাটোয়া ডাটার গাছ নিয়েছি। ডাটা থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম আর এই রান্নাতে আমি পাতার ব্যবহার করব না। ডাটা চারপাশ থেকে আঁশ ছাড়িয়ে নিয়ে শক্ত আর মোটা ডাটাগুলোকে এরকম লম্বালম্বি করে চিড়ে আঙুলের মাপে কেটে নেব। ডগার দিকের কচি কচি ডাটাগুলোকে শুধু ছাড়িয়ে কেটে নেব। দেখতে মোটা লাগলেও খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। বাকি সবজিগুলোকে কেটে নিয়ে এবার রান্নায় আসা যাক। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল ভালো করে গরম হয়ে গেলে 4টে বিলি ডালের বড়ি একটু লালচে করে ভেজে তুলে নেব। এই বড়িগুলোকে আমি বাড়িতেই তৈরি করেছি। এবার ওই বড়ি ভাজা তেলে একটা মাঝারি ধরনের মাছের মাথাও ভেজে নেব। আমি একটা কাতলা মাছের মাথা ব্যবহার করেছি। চাইলে এই রান্নাতে আপনারা মাছের পেটের তেলও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মাথা ভাজার পরে মাছের পেটের তেলটাকেও একটু ভেজে নেবেন। কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। তেল গরম হয়ে গেলে 2 চিমটি করে মেথি, মৌরি, কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু বেশ লালচে করে ভেজে ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে সব সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজির মধ্যে রয়েছে ছোট এক ফালি কুমড়ো, ছোট সাইজের একটা আলু, মাঝারি সাইজের একটা মিষ্টি আলু, একটা মাঝারি সাইজের ঝিঙে, দুটো ছোট সাইজের পটল আর দুটো বরবটি, একটা ছোট সাইজের বেগুনও নিয়েছি। সব সবজিগুলো খুব অল্প পরিমাণে নিয়েছি, তুলনায় কুমড়োটা একটু বেশি নিয়েছি। মিনিট খানেক নাড়াচাড়া করার পর স্বাদ মতো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো দুটো কাঁচা লঙ্কা আর আদা বাটা মিলিয়ে হাফ চামচ, হাফ চামচেরও কম একটু জিরে গুঁড়ো আর বাড়িতে তৈরি করা বিউলির ডালের ভাজা বড়িগুলোকে এখনই দিয়ে দেবো, কারণ এই বড়িগুলো শক্ত বলে আগেই দিয়ে দিচ্ছি, কিন্তু বাজারের কেনা বড়ি হলে এখন কিন্তু দেওয়া যাবে না, মাছের মাথা ভাজার সঙ্গে দিতে হবে। এই রান্নাতে একটু বিউলির ডালের ভাজা বড়ি দিলে তরকারিটার সেন্ট খুবই ভালো হয়। কাটোয়ার ডাটার টুকরোগুলোকে দিয়েও একটু নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখে নেব যে সবজি থেকে কতটা পরিমাণ জল বেরোচ্ছে। লো হিটে 6-7 মিনিট রান্না করার পর একটু দেখে নেব জলের পরিমাণ কেমন বেরিয়েছে। সবজি থেকে খুব একটা বেশি জল বেরোয়নি, সেই জন্য ডাটাগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য হাফ কাপের মতো জল দিলাম।
জল দিয়ে একটু সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সবজিগুলোকে অর্ধেক সেদ্ধ করে নেব। মিডিয়াম টু লো হিটে 5-6 মিনিট রান্না করার পর দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু দেখে নিচ্ছি, খুন্তি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন সবজিটা অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এরকম জল থাকা অবস্থাতেই মাছের মাথা ভাজাগুলোকে দিয়ে দিলাম। মাথা ভাজাগুলোকে দিয়েও উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। এরকম জুস থাকতে থাকতেই মাথা ভাজাগুলোকে দিয়ে দিতে হবে, যাতে মাথাগুলো একটু সেদ্ধ হয়ে যেতে পারে। মাছের মাথা দিয়ে 5 মিনিট লো হিটে রান্না করার পর এবার একটু দেখে নেব সবজিগুলো ঠিকমতো সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। দেখে বোঝা যাচ্ছে কুমড়ো বেগুন টেগুনগুলো বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। তো কয়েক টুকরো কুমড়ো আর একটু বেগুন থেতো করে করে একটু মিশিয়ে নিচ্ছি, এতে তরকারিটা বেশ মাখা মাখা হবে, খেতেও খুব ভালো লাগবে। একটু সবজিগুলোকে চেক করে নিচ্ছি। দেখুন আলু সেদ্ধ হয়ে গিয়েছে, ডাটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো সব সবজিগুলো ঠিকমতো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু স্বাদ মতো মিষ্টি দেব। টেস্টের জন্য একটু মিষ্টি দিচ্ছি, তবে মিষ্টি দিতে অপছন্দ করলে আপনারা নাও দিতে পারেন। স্বাদ মতো 1 চামচ গুড় পাউডার দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়ো অপশনাল। আর খুব অল্প পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো দিলাম। এবার এই তরকারিটা মিডিয়াম হিটে একটু নাড়াচাড়া করে কড়াইয়ের নিচের দিকটা ভাজা ভাজা মতো করে নেব। কুমড়ো তরকারি একটু হালকা লালচে ভাব হয়ে তলায় ধরে গেলে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। কয়েক টুকরো আলু আর বেগুন একটু থেতো করে মিশিয়ে নিলাম, এতে তরকারিতে সুন্দর একটা মাখা মাখা ভাব আসবে, খেতেও খুব ভালো লাগবে। সবজি আর বড়ি ভাজা মিলিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমাদের কাটোয়া ডাঁটা তরকারি একদম রেডি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে তরকারিটার মধ্যে ভেপার জমে একটা জুসি ভাব আসবে। আমাদের সবজি দিয়ে কাটোয়া ডাঁটা তরকারি একদম রেডি। ভাতের সঙ্গে স্টার্টার হিসাবে কিংবা ডাল ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারাও এভাবে ট্রাই করে দেখুন, আশা করি বাড়ির সকলে খুবই পছন্দ করবে। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।